আজ কথা বলতে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু ওয়া সাল্লিমু তাসলিমা। যখন তোমরা আমি আর তোমার বাড়িতে যখন তুমি প্রবেশ করবে, প্রবেশ করার পূর্বে আপনার বাড়ি থেকে একটু সালাম দিবেন, সালামের জবাব যদি না আসে তাহলে বাড়ির মধ্যে ঢুকতে পারবেন না। আপনার নিজের বাড়ি হোক বা আপনার বাড়ি হোক, আমরা যেন এই সালামটা মানে বিনিময় করতে পারি। আপনাকে এক ব্যক্তি যখন সালাম দিল, সালামের মানে বিনিময়ের সঙ্গে সঙ্গে বিনিময় করবেন ওয়া আলাইকুম সালাম। আর বারংবার না বলেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সঠিকভাবে সালাম দেওয়া এবং সালাম গ্রহণ করার জন্য আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা সবাই অবগত আছেন এই মাসটি যেটা আরবি মাস, চারটি মাসের মধ্যে মুহররম মাসের যখন আমরা শুনি, মুহররম মাসের কথা শোনার সঙ্গে সঙ্গে আমাদের অনেকে কিন্তু সত্যিকার যারা মুসলমান, মুহররম নাম মুহররম মাসের নাম শোনার সঙ্গে সঙ্গে আমাদের হৃদয় কিন্তু মানে কম্পিত হয়। আমাদের আমাদের শরীর আমাদের শরীরে লোমটা আছে, লোমগুলি খারাপ হয়ে যায়, সেই জগতে আমরা যখন এই মুহররম মাস শুনি, আল্লাহ রাব্বুল আলামিন চারটি বারোটি মাসের মধ্যে চারটি মাস কিন্তু সর্বশ্রেষ্ঠ সর্বোৎকৃষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাসে পাঠিয়ে দিয়েছেন। সেই চারটি মাস হলো এক হলো রজব, জিলকাদ, জিলহজ আর মুহররমের চারটি মাস। তদানীন্তন তখনকার যুগে আল্লাহ রাসূলের জামানায় এই চারটি মাস আমাদের তাদের জন্য যত রকম আমরা সঙ্গে আমার সহ্য থাক, আমরা সঙ্গে আমার যত বিরোধীতে থাক, যত বড় দলাদলি যতই থাক না কেন, এই চারটি মাস যখন আমাদের মাঝে এসে যায় তখন তারা যুদ্ধ বিগ্রহ একবার সবাই বন্ধ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। সেই চারটি মাসে একটি মাস মুহররম মাস, আমি কিতাবে দেখলাম আল্লাহ রাসূলের চারজন সাহাবা, আপনাদের জানা কথা আপনাদের কাছে আমি বলতেছি, আল্লাহ রাসূলের চারটা সাহাবা ছিলেন, শুধু চারজন খলিফা ছিলেন। আল্লাহ রাসূলের খলিফাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ আল্লাহ রাসূলের শ্বশুর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সবচেয়ে আল্লাহ রাসূলের মানে জলিলুল কদর সাহাবা। আল্লাহ রাসূল যেখানে যাচ্ছেন আবু বকরকে মানে কি করতেন না, হারাতেন না। আবু বকরকে সঙ্গে নিয়ে আল্লাহ রাসূল যেখানে ভ্রমণে যাচ্ছেন, আল্লাহ রাসূলকে সঙ্গে আল্লাহ রাসূল আবু বকরকে সঙ্গে নিয়ে যাচ্ছেন। এমন ভাবে কোনো একদিন আবু বকরকে লোক এত মহব্বত এত ভালোবাসেন, আবু বকরকে লোক বলছেন, আবু বকর, আমি কিন্তু কলমার দাওয়াত আমার সঙ্গে একবার বলেন কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর একবার বলেন কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি একবার কলমাটা আপনি বললেন এই মসজিদে আমি কাউকে কথা বলে বলতেছি না, অনেকেই মনে হয় এই কলমাটা গত শুক্রবার থেকে এই পর্যন্ত এমন মুসলিম আছেন অনেক হাজার হাজার বার এই।
কলমা পাঠ করেছেন। আবার হয়তো কেউ একশোর সঙ্গে কম, আবার এমন মুসলিম এখানে আছে এক বড় কলমাটা কিন্তু করেননি। তাই এই হিসেবে আমাদের সব থেকে মন্ত্র একটাই কলমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বেশি করে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার রক্তের কোনো ছিল না, রক্ত দিয়ে তিনি জয়লাভ করতে পারেনি। তার মাঝে মন্ত্রটা যেখানে গেছে ওই কলমা কলমা তিনি কিন্তু তিনি সেখান থেকে বিদায় হয়ে এসেছেন। আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরামরা একদিন কোন একদিন আবু বকর লক্ষ্য করছে, আবু বকর আমি এখানে কলমা দাওয়াত দিতেছি, কিন্তু আমার আমার দাওয়াত মালিক কিন্তু গ্রহণ করতেছে না। আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমার কিন্তু নির্দেশ এসে যাবে। যখন আমি নির্দেশ এসে যাবে আমি কিন্তু আর মক্কায় থাকবো না, আমি মক্কায় থেকে মানে এখান থেকে আমি মদিনায় কিন্তু ইয়ে করতে হবে। আল্লাহ রাসূল তাইফে কিন্তু তিনি কি করছিলেন, মনে করেন আমি তাইফবাসীকে দাওয়াত দে, তাইফবাসীরা আমাকে কি করবে, সহযোগিতা করবে, তাইফবাসীরা আমার কলমার দাওয়াত গ্রহণ করবে। তার কারণ বাল্যকাল পাঁচটি বছর বা ছয়টি বছর আমার তাই মাটির সঙ্গে আমার অন্তরে একটা মহাবত ভালোবাসা আছে। আপনারা অনেকে জানেন মা হালিমাতুস সাদিয়া আল্লাহ রাসূল যখন মানে জন্মগ্রহণ করলেন, দুইজন কিংবা তিনজনের দুগ্ধ পান করার পর আল্লাহ রাসূল ওখানে আর সব আসবেন তাদের তখনকার যুগে চিরাচরিত অনুযায়ী আল্লাহ রাসূল কি করলেন, মা হালিমাতুস সাদিয়া মা হালিমাতুস সাদিয়া হাতে কিন্তু তিনি কি করলেন, অর্পণ করলেন। তারপরে ওখানে যাওয়ার পর দুই আড়াই বছর থাকার পর হঠাৎ করে মানে সাহাবাদের সঙ্গে চলাতে চলাচ্ছে, এমন সময় একজন দুইজন সাদা কাপড় পরা পরিহিত ব্যক্তি এসে আল্লাহ রাসূলকে ওখান থেকে টানতে নিয়ে এসে আড়াল জায়গা। এখন আমাদের বর্তমানে আল্লাহ রাসূলকে কিন্তু অপারেশন করা হয়েছিল, আপনারা জানেন। এক না দুই না কয়েকবার আমি সর্বদূর যাচ্ছি না, আল্লাহ রাসূলকেও কিন্তু অপারেশন করা হয়েছিল। মা সাদিয়াতুল জাহরা, মা সাদিয়াতুল জাহরা উনি বলছেন আল্লাহ রাসূলের যে পৌঁছিয়ে ওখানে যে হৃৎপিণ্ড মানে বের করে যন্ত্রণায় পানিতে পরিষ্কার করছে, তারপরে ওখানে সাহাবারা ইয়া ফেরেশতারা ওখানে আবার কি করছে, ওই যে সেলাই করে দিয়েছে। আমাদের মাঝে অনেকে কিন্তু অপারেশন করা হয়েছে। আমার আমরা কিন্তু অনেক সময় ডাক্তার আমাদের ওইভাবে আল্লাহ রসুলকে কিন্তু অপারেশন করে থাকে, তারপরে তিনি জীবিত থাকে। এমনভাবে আল্লাহ রসুলের যন্ত্রণায় পানিতে তার বুকে চিরে যখন তিনি মিরাজ যান, মিরাজে যাওয়ার আগেও কিন্তু না মানে হৃৎপিণ্ডকে বের করে তার ভেতরে রাগের যে একটা বস্তু ছিল এটা করে তাকে বের করে ওখান থেকে তাকে পরিষ্কার করেছে। এই ভয়ে মা সাহায্য মা সাহায্যা আল্লাহ রসুলকে কি করলেন, মক্কা মদিনা মক্কায় রেখে আসলেন। যাই হোক, আল্লাহ রসুলের দীর্ঘ পাঁচ বা ছয় বছর আমি যে কথা ঠিক চলে যাচ্ছি, আল্লাহ রসুল মদিনা মানে তাই এই জন্য আমার কলমার দাওয়াত তারা গ্রহণ করবে।
বরং সবচেয়ে আল্লাহ রাসূলের জীবনে এই ত্রিশ বছরের মধ্যে আল্লাহ রাসূল তাইফের যে যেরকম ব্যথা, তাইফের জমিনে যেরকম ভাবে তার রক্ত ঝরে গেছে, অন্য কোথাও তার রক্ত ঝরেনি। আমি ওখানে সচক্ষে দেখেছি, ওখানে কিন্তু অনেক হাজী সাহেবরা আছে, ওখানে গেছে তাইফের যে জায়গাটা আমি ওখানে শুনলাম, অন্যান্য হাজী সাহেবদের মুখে আমি শুনলাম আল্লাহ রাসূল কথা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দাওয়াত দিতে এসে আল্লাহ রাসূল রক্ত কিন্তু এখানে ঝরেছিল সবচেয়ে বেশি। ওই জায়গাটা কাপড়ে চিহ্নিত রয়েছে। আমি আমি তাইফে গেছি, মক্কা মদিনায় গেছি, মুজদালিফায় গেছি, মিনায় গেছি, জামরায় গেছি, আবার আমি সব জায়গায় গেছি। আল্লাহ রাসূলের আল্লাহ রাসূল আমার জীবনে যত গুনাহ যা আমার যা পাওয়ার জন্য যাচ্ছি, কিন্তু তাইফের জমিনে আল্লাহ রাসূল ওখানে এসে বেহুশ হয়ে গিয়েছিলেন। আমি কিন্তু বেহুশ হইনি, সব জায়গায় বেশি কান্না কিন্তু ওই জায়গায় কেঁদেছি। আল্লাহ রাসূল বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই জায়গায় তিনি বেহুশ হয়ে বেশি বেশি তিনি ওখানে কাঁদছিলেন। যাই হোক, আমি তাই থেকে তাই তিনি গেলেন না। আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, এমন ভাবে আবু বকরের সঙ্গে আবু বকরকে বললেন আমাদের বোধহয় মক্কায় আর থাকা যাবে না, আমাদের যেতে হলে আমাদের সম্ভবত আল্লাহ রাসূল যেদিকে নির্দেশ দেবেন আমি সেই দিকে চলে যাবো। এবার আল্লাহ রাসূল আমি আল্লাহ রাসূলের সাহাবা হযরত আবু বকরকে রাখে তাকে সঙ্গে করে নিয়ে তার পাহাড়ের গুহায় চলে গেলেন। ওখানে তিন দিন থাকলেন। আবু বকরকে লক্ষ্য করে বলছেন, ইয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানে আমরা তো কাফেরদের আমাদের যারা শত্রু তাদের কিন্তু দেখা যাচ্ছে তারা এই মাত্র আসছে, যদি আমাদের গুহার দিকে তারা উঠে দেয় তাহলে কিন্তু আমাদের ধরে ফেলবে। আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে আয়াত বলেছিলেন, লা তাহজান লা তাহজান লা তাহজান ইয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া আবু বকর ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। না, আল্লাহ রাসূল বলছেন এখানে তোমরা তুমি কিন্তু লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা, হে আবু বকর তুমি ভয় করো না, আমরা কিন্তু এখানে এই হুয়া ফিল আয়াত আছে, ইয হুয়া ফিল গারে ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা। হে আবু বকর তোমরা এখানে তুমি ভয় করো না, তুমি কোনো চিন্তা করো না, আমরা দুইজন নাই, আমাদের সঙ্গে স্বয়ং রব্বুল আলামিন রয়েছে। আর স্বয়ং আল্লাহ তাআলা আছে, আল্লাহর মাওলা ফালাহুল কুল, আল্লাহ রব্বুল আলামিন তার সঙ্গে আছে, তার ইহকালীন পরকালীন তার কোনো চিন্তা নাই। এমন ভাবে আবু বকরের সঙ্গে তিনি হিজরতে চলে গেলেন। আমি হিজরতে আলোচনা করতেছি না। তারপরে তার তৃতীয় শ্বশুর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন, উনি খলিফা ছিলেন। তারপরে হযরত তিনার তিনার জামাই যুন্নুরাইন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি উনি খলিফা ছিলেন। তারপর হযরত আলী উনি খলিফা ছিলেন। এই চার খলিফা মৃত্যুবরণ করলেন। এনাদের মৃত্যুবরণ নিয়ে এত কিন্তু তোড়জোড়, এত কিছুই নাই। আল্লাহ রসুলের দরিদ্র হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন যখন আল্লাহ রসুল যখন হযরত আলী যখন ইন্তেকাল করেন, ইন্তেকাল করার পর খলিফার ভার কিন্তু দেওয়া হয় হযরত হাসানের উপর। হাসান ছয় মাস তিনি রাজত্ব করেন, তিনি কিন্তু কূটনীতিক ছিলেন। তারপর হাসান দেখলেন যে আস্তে আস্তে গৃহযুদ্ধ বাইরে বাইরে যাচ্ছে। এমনিভাবে হযরত হাসান তিনি কি করলেন, তেনার ক্ষমতা কিন্তু অর্পণ করলেন। তারপরে আপনি জানেন হযরত মুআবিয়া, হযরত আবু সুফিয়ান, আল্লাহ রসুলের শ্বশুর হযরত আবু সুফিয়ানের ছেলে মুআবিয়ার হাতে মুআবিয়ার।